প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সঙ্গে কি শেয়ার করছি। হ্যাঁ, এটা হচ্ছে পাবদা মাছ। আমরা তো এই পাবদা মাছ অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকি। পাবদার ঝাল, পাবদার দই, পাবদা ভুনা, পাবদার ঝোল অনেকভাবেই রান্না করি, কিন্তু আমি আজকে বিলম্ব দিয়ে পাবদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই রেসিপিটা এতটাই লোভনীয়, বাসায় যদি ট্রাই না করতাম আসলে আমি জানতামই না যে পাবদা মাছও এতটা টেস্টফুলভাবে রান্না করে খেয়ে নেওয়া যায়। আমার বাসার সকলে তো খুব পছন্দ করে চেটেপুটে খেয়ে নিয়েছে। আশা করছি আপনার বাসায়ও ট্রাই করলে এই সেম জিনিসটাই হয়ে যাবে। আর এখানে আমি বিলম্ব নিয়েছি। আমার এক ফ্রেন্ড, আমি শিং মাছ দিয়ে বিলম্ব রেসিপি শেয়ার করেছিলাম, আমার চ্যানেলে দেওয়া আছে। আমাকে ওখানে প্রশ্ন করেছিল বিলম্বটা কি। আসলে আমি তখন হসপিটালে থাকা অবস্থায় ওই রেসিপিটা করেছিলাম, এর জন্য বিলম্বর আমি A to Z রেসিপিটা দেখাতে পারিনি। তাই আজকে আমার ওই বন্ধুকে উদ্দেশ্য করে বলছি, এটা হচ্ছে বিলম্ব। এই বিলম্বটা আপনারা ছোট মাছ এবং বড় মাছ এবং ডালের সঙ্গে এবং এই গরমে ভর্তা তৈরি করে খেতে পারবেন। এটা প্রচণ্ড টক একটি ফল। এটা দেখতে ছোট ছোট কিন্তু কাজ অনেক বেশি। এটা হচ্ছে কামরাঙ্গার মতো খেতে। তো যাই হোক বন্ধুরা, এবার নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছ বিলম্বটা কাকে বলে। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। পাবদা মাছ রান্না করার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা একেবারে গরম হয়ে আসছে, তখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। আর এই রেসিপিটাতে যারা কালো জিরা খেতে পছন্দ করেন অবশ্যই একটু ফোড়নে কালো জিরা দিয়ে দিবেন, এতে করে এই খাবারটার টেস্ট বহুগুণ বেড়ে যায়। কিন্তু আমার হাজব্যান্ড ফোড়নে ওটা খেতে পছন্দ করে না, এর জন্য আমি দেইনি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, তখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনের পেস্ট এখানে 1 চামচ পরিমাণে ব্যবহার করেছি, দুইবারে দিয়েছি কিন্তু উঁচু করে 1 চামচ হবে এখানে।
তো এখন আদা রসুনটাকে একটু আমি তেল পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর হচ্ছে ভাঙানো মশলা দিয়ে দিলাম হাফ চামচ, আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম টোটাল 1 চামচ, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে। এখন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি, আর সঙ্গে সঙ্গেই এগুলাকে তেল পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যদি মশলাটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেন, এতে করে শুকনো মশলাটা পুড়ে যাবে। আর এর জন্য দিয়ে দিলাম সামান্য একটু পানি, আর এই পানিটা দিয়ে মশলাটা খুব ভালো করে ভুনে নিব। মশলাটা যত ভালো ভুনা হবে এই তরকারির স্বাদ ও ঘ্রাণ তত ভালো হবে। আর অবশ্যই এই কাজটা ধৈর্য ধরে করতে হবে, হাই হিটে কখনোই করবেন না, মিডিয়াম হিটে করবেন মশলাটা ভুনে। আর এখন আমাদের যে কেটে ধুয়ে রাখা যে বিলম্বগুলা, সেই বিলম্বগুলা দিলাম। আমি কিন্তু এগুলাকে আগের থেকেই ধুয়ে নিয়েছিলাম। এখন খুব ভালো করে এই 2 থেকে 4 মিনিটের মতো বিলম্বটাকে এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ না এটা প্রায় 40 থেকে 50% কুক হয়ে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত। এই যে খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, আর এই যে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। আর এই কাজটাও ধৈর্য ধরে করবেন, এটা অবশ্যই একটু ভুনে নেবেন, এতে করে মাছটা যেহেতু পাবদা মাছ নরম, টকটা যখন একটু বের হয়ে যাবে তখন কিন্তু মাছটা ভাঙবে না। আর এখন দিয়ে দিচ্ছি আমাদের পাবদা মাছগুলো। আমি কিন্তু এখানে ভাজা ছাড়াই পাবদা মাছটা রান্না করছি। আসলে পাবদা মাছটা এভাবে রান্না করলেই বেশি স্বাদ হয়, তারপরও আমরা মাঝে মাঝে ভেজেও খাই, কিন্তু এইভাবে টক দিয়ে যদি আমরা রান্না করি তাহলে মাছটা ভাজা ছাড়াই ভালো লাগে। তো এখন আমি মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নিব, আর কেউ ভেজে নিতে চাইলে অবশ্যই এটা ভেজে নেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 1 মিনিট রান্না করব। 1 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে মাছগুলোকে উল্টিয়ে দিব। আর অবশ্যই এই মাছগুলা আলতো হাতে উল্টে দিতে হবে, কেননা পাবদা মাছ কিন্তু আঁশ ছাড়া, এর জন্য পাবদা মাছটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আমি খুবই আলতো হাতে মাছগুলোকে উল্টে দিচ্ছি। আর টোটাল এই মাছগুলোকে আমি 5 মিনিটের মতো উল্টে পাল্টে কষিয়ে নিব। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছো, একটি লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল, কেননা আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। এটা একদমই মিডিয়াম থেকে লো হিটে আমি রান্না করছি।
এটা যদি মিডিয়াম থেকে লো হিটে রান্না না করি তাহলে কিন্তু পাতিলের তলায় লেগে যেতে পারে, এতে করে মাছটা খুব ভালোভাবে কুক হবে না আর মাছের ভিতরে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে না। আর এই যে একটু দেখিয়ে দিলাম, আসলে আমাদের কিন্তু পাতিলের তলায় কোনো রকমই লাগেনি। এখন আমি আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম, কেননা মাছটা যেহেতু কাঁচা একটু ভালো করেই কষিয়ে নিতে হবে। এখন আমার খুব ভালো করে এই মাছগুলোকে কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন 1 থেকে 2 মিনিট আবারও রান্না করে নিচ্ছি। দেখা যায় অনেক কম লাইক আসে কিন্তু অনেক বেশি কমেন্ট আসে। বন্ধুরা, অবশ্যই অনুরোধ করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। অনেক বন্ধুরা আছে সব সময়ই লাইকটা দেয়, হঠাৎ করে ভুলে যায়। যারা ভুলে গেছো তাদেরকে স্মরণ করিয়ে দিলাম আবারও যে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। এই ঝোলটা একটু মাখা মাখা থাকবে, এর জন্য আমি 1 কাপ পানি ব্যবহার করলাম। আর আমার মাছটা কষাতে কষাতেই এটা 60%-এর মতো হয়ে গেছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি, একদমই লো হিটে। 15 মিনিট পর আমাদের গ্রেভিটা এরকম হয়েছে আর বিলম্বটাও খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা এই ধরনের মাছগুলা যখন আমরা কাঁচা রান্না করি তখন ভাজা জিরার গুঁড়াটা দিলে খুবই একটা সুন্দর ফ্লেভার আসে আর এই মাছগুলা খেতেও অনেক ভালো লাগে। আর বিশেষ করে পাবদা মাছ, কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, বাইম মাছ, এই ধরনের যে মাছগুলো আমরা খাই এই মাছগুলাতে সাধারণত ভাজা জিরার গুঁড়াটা দিলে অসাধারণ লাগে খেতে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে 4 চামচ দিয়ে 1 চামচ পরিমাণে চিনি ব্যবহার করলাম। এটা আপনারা কেউ দিতে না চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমাদের বিলম্বগুলো প্রচণ্ড টক ছিল, এর জন্য স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে চিনি। আর চিনিটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা কুচি দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, এটা খাবারের স্বাদও বহুগুণ বাড়িয়ে দেয়। আর আমি এখানে কিছুটা ডেকোরেশনের জন্য আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কেউ যদি ঝাল খেতে খুব পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচগুলা ফালি করেও দিতে পারেন। তো এখন আমি এটাকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, আমি আর কোনো রকম হাতার সাহায্যে নাড়াচ্ছি না। দেখা যাবে হাতার সাহায্যে যদি এখন একটু নাড়াচাড়া বেশি করি তাহলে মাছগুলো ভেঙে যাবে।
এর জন্য কৌশল অবলম্বন করে মাছগুলাকে খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর এখন আমাদের চুলাটাকে বন্ধ করে দিব। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্টে লিখে যাবেন যারা নতুন বন্ধু হবেন। আমিও 24 ঘন্টা পর আপনাদের চ্যানেলটিকে ভিজিট করার জন্য আসব। 24 ঘন্টা পর ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাব আর সব সময় পাশে থাকারও চেষ্টা করব। আর যারা পুরাতন বন্ধু সবসময় আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগাচ্ছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই যে আমাদের পাবদা মাছগুলা দেখেন, পাবদা মাছগুলা কিন্তু একটাও ভেঙে যায়নি। এর জন্য অবশ্যই যখন রান্নাটা প্রায় শেষ হয়ে যাবে তখন নাড়াচাড়া না করে যদি আমরা এরকম হাতের সাহায্যে একটু ঝাঁকিয়ে দিই তাহলে কিন্তু খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে আর মাছগুলো ভাঙবেও না। এটা গরম গরম ভাতের সাথে অসাধারণ একটি রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।